পঁচিশ তারিখ দলে দলে বেঁধেছ, পঁচিশ তারিখ দলে দলে বেঁধেছ।
মা মাটি মানুষের নামে চোরদের সরকার কার স্বার্থে তৃণমূল জবাব দাও। এই যত বড় নেতা তত বড়ই চোর কেন তৃণমূল জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। ওই খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের স্বার্থে রাজ্য জুড়ে লাল ঝান্ডার আন্দোলন চলছে, চলবে। খুন, সন্ত্রাস, মিথ্যা মামলা, হামলা করে গরিব মানুষের আন্দোলন দমন করা যায় না, যাবে না। ইনকিলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী কমরেড সোনামণি টুডুকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। ওই খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের প্রার্থী কমরেড সোনামণি টুডুকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট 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 দিন, ভোট দিন। এই বাঁচার মতো বাঁচতে। এই সাম্প্রদায়িক বিজেপি ও দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ। না না খাউঙ্গা না খানে দুঙ্গা বলে ইলেকট্রাল বন্ডে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ কার স্বার্থে মোদী সরকার জবাব দাও। এই বছরে দু কোটি বেকারের চাকরির ভাওতা প্রতিশ্রুতি কোথায় গেল মোদী সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। শিক্ষাই জাতির ভবিষ্যৎ, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলে কেন চোর তৃণমূল জবাব দাও। এই মা মাটি মানুষের নামে চোরদের সরকার কার স্বার্থে তৃণমূল জবাব দাও।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।